নরকের দরজা বা হেল ডোর শরীরে কাঁটা দেওয়ার মতোই একটি নাম। প্রায় ৫০ বছর ধরে দিন রাত ২৪ ঘণ্টা জ্বলছে তুর্কমেনিস্তানের দারভাজা নামের একটি এলাকা। দারভাজা গ্যাস ক্রেটার নামের স্থানটি পর্যটকদের কাছে দারুণ জনপ্রিয়। নরকের দরজা নামের বিশাল এই গর্তটি ২ বছর আগে বন্ধের নির্দেশ দিলেও এখন পর্যন্ত সেটি বন্ধ করার কোনো রাস্তা পায়নি বিজ্ঞানীরা। বিশ্বের ভয়ঙ্কর স্থানগুলোর অন্যতম হলো এই নরকের দরজা। বিশাল গোলাকার এক গর্ত, ধাউ ধাউ করে সেখানে জ্বলছে আগুন। দেখে মনে হয় এই গর্ত দিয়েই বুঝি প্রবেশ করতে হয় নরকে। পৃথিবীর বুকে নরকের এক ঝলক দেখতে সেখানে ভিড় জমায় পর্যটকরা। নরকের দরজা খ্যাত এই জায়গাটি তুর্কমেনিস্তানের রাজধানী থেকে প্রায় ২৬০ কিলোমিটার উত্তরে অবস্থিত। গর্তটি ৯৯০ ফুট প্রশস্ত এবং ৭০ ফুট গভীর। গর্তটি প্রথম ১৯৭১ সালে সৃষ্টি হয়েছিল। সোভিয়েত ভূতাত্ত্বিকরা বিশাল কারাকুম মরুভূমিতে একটি প্রাকৃতিক গ্যাসের গর্ত খননের অভিযানের সময় এটি সৃষ্টি হয় বলে অনেকের বিশ্বাস। পরে তারা দাবি করেন ভুলবশত এটি হয়েছে। তবে এখন পর্যন্ত এর সঠিক কোনো কারণ কেউ বলতে পারেনি। স্থানীয় ভূতাত্ত্বিকদের ধারণা ১৯৬০ সালের দিকে এই গর্ত তৈরি হয় এবং ১৯৮০ সাল থেকে এখানে আগুন জ্বলতে শুরু করে।